মেয়ে ক্যানারিনহোর শটে পরাস্ত ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনহা। মজার ছলে গোল হজম করলেও মাঠের লড়াইয়ে নিশ্চয়ই এমনটা চায় না তার দল ব্রাজিল। কারণ ঘরের মাঠে উরুগুয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে রাফিনহার গোল পাওয়াটা খুবই জরুরি সেলেসাওদের জন্য। সবশেষ ম্যাচে ভেনেজুয়েলার কাছে পয়েন্ট হারানো দরিভাল শিষ্যরা আছে জয়ের খোঁজে, যেখানে কঠিন প্রতিপক্ষ হতে যাচ্ছে বিশ্বকাপ বাছাই পর্ব টেবিলের ২ নম্বরে থাকা উরুগুয়ে। বিপরীতে ৫ জয় ৪ হার ও ২ ড্রয়ে ৪ নম্বরে আছে সেলেসাওরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুদলের মুখোমুখি সবশেষ লড়াইয়ে কোচ দরিভালের অধীনেই উরুগুয়ের কাছে হেরেছিল ব্রাজিল। এবার ঘরের মাঠে প্রতিশোধ নেয়ার মিশন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তবে তাতে বড় বাধা ইনজুরি। নেইমার রদ্রিগোর সঙ্গে এবার চোটের কারণে খেলা হবে না এডের মিলিতাওয়ের। এদিকে টেবিলের শীর্ষে থেকেও অস্বস্তি নিয়ে মাঠে নামবে আরেক লাতিন জায়ান্ট আর্জেন্টিনা। সবশেষ ৪ ম্যাচের ৩টিতেই জয়হীন স্কালোনি শিষ্যরা। শঙ্কা জেগেছে ৫৯২ দিন পর ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান হারানোর। শুক্রবার প্যারাগুয়ের বিপক্ষে হারের পর আর্জেন্টিনার পয়েন্ট এখন ১৮৬২.৩৬। স্বল্প পয়েন্টের ব্যবধানে আলবিসেলেস্তাদের ঘাড়ে নিঃশ্বাস ফ্রান্স ও স্পেনের। পেরুর কাছে হার বা ড্র যাই হোক, মেসির দলকে নেমে যেতে হবে র্যাঙ্কিংয়ের ৩-এ। শঙ্কা আরও জটিল করে তুলেছে ফুটবলারদের ইনজুরি। চোটের কারণে মলিনা ও রোমেরোর সার্ভিস মিলবে না। একই কারণে সেরা ছন্দে নেই দলীয় অধিনায়ক লিওনেল মেসি। তারপরও পেরুর বিপক্ষে জয় দিয়ে বছরের শেষটা রঙিন করার মিশনে কোচের বড় ভরসা সেই LM10।
Vuelve a estar con nosotros, estamos contentos de tenerlo y bueno, pues viene siempre con esa energía positiva que él trae.
মেসির ব্যাপারটা আলাদা। ক্লাবের হয়ে বিশ্রামে থাকলেও জাতীয় দলে সে থাকবেই। তার জন্য শতভাগ ফিট থাকা ও সমস্যাহীন থাকা কঠিন। আমি এটাকে স্বাভাবিকভাবেই দেখি।
El caso de Lisandro, bueno, no lo esperábamos.
আকাশী নীল জার্সিতে সবশেষ ১০ ম্যাচে ৬ গোলের পাশাপাশি ৪ অ্যাসিস্ট লিওনেল মেসির। চলতি বছরকে অবিস্মরণীয় দাবি করে পেরুর বিপক্ষে মাঠে নামতে উন্মুখ আর্জেন্টাইন অধিনায়ক। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস।